হ্যালো ফ্রেন্ডস, আমি কোয়েল। তোমরা কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। যা কারেন্ট চলে গেল, আমার ছেলে তত মতো খেয়ে নিচ্ছে। তো সকালবেলা তোমার চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে আজকে সানডে, কি রান্না হবে না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি।
সানডে বলে কথা, একটু স্পেশাল হবে না? তো এখানে হচ্ছে আমাদের চিকেন লোটে ফ্রাই। তো এখানে দেখছো চিকেনের জন্য মশলা আর কি বেটে রেখেছে। এখানে আলু ভাজি, এখানে পেঁয়াজ টমেটো সব কাটা রয়েছে, আর লোটে মাছটা ফ্রাই রয়েছে, সেটাও দেখলাম।
তুই কি করতে এসছিস?
আর এখানে দেখো পুকু চলে এসছে।
গু করতে এসেছে, গু গু হাগা হাগা পটি দিয়ে।
হ্যাঁ, তুই তো আসিস না আমাদের ঘরে, কি করতে এসছিস? হ্যাঁ, কি ভুরুটাকে তুলে অমনি করছিস কেন? খেঁচা খেঁচা লাগছে।
লোটে ম্যারিনেশন করা রয়েছে, এটা আবার টেস্ট হবে না? বললো তিনটে ভেজে দাও, তিনজনে তিনটে খাবো। তো দেখো টেস্ট করতে বসে গেছে আমাদের বড় হ্যাংলা। তো যাই হোক, এখানে মানে তোমাদের সাথে এরপরে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি, দেখো মাংস করেছিলাম, স্যালাড হয়েছিল, এখানে হয়েছিল মানে লোটে ফ্রাই, ডাল ছিল, তড়কা ফ্রাই ছিল।
এই তোমরা দেখলে যে কি খাওয়া দাওয়া হলো কি না হলো। তাহলে চলো রেডি হয়ে গেছে, এবার কোথায় বেরানো যাক। এখন ঠিক বাজে 3:30-র মতো বাজে, এখন ঘর থেকে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কে কে যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে চলো।
তো দেখলে রেডি সেডি হয়ে দেখো হেলমেট নিয়ে বেরিয়ে গেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো তোমাদের তো গাড়ি নেই, আবার কোন গাড়ি নিয়ে যাচ্ছ? তো দেখো আমাদের কি গাড়ি নিয়ে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে হর হর মহাদেব, মানে ভোলে বাবাকে প্রণাম করে এক্ষুনি বেরিয়ে যাব। আমরা সবাই রেডি হয়ে গেছি, তাহলে চলো। না না চলো না, একজন এখনও আসা বাকি রয়েছে, সেই আসুক, তার জন্য ওয়েট করছি। তো দেখো এই গাড়িটা নিয়ে যাব, আজকে দুটো গাড়ি যাবে। তো আমাদের সাথে একজন যাবে, তোমাদের বললাম। তো এই গাড়িটা যাবে আর ওই স্কুটিটা যাবে। তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু একটু বাদ হয়ে যেতে পারে। তাহলে চলো, মিষ্টিও নিতে হবে।
তো মিষ্টি নিয়ে নেবো। আর কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করে দিই। ফার্স্টে যাব আমার বাড়িতে, যেহেতু আমি আর বাড়ির মানে ফুটেজটা নিলাম না। তো বাড়ির থেকে ঘুরে এসে তারপরে আমরা কোথায় যাচ্ছি বলো তো? এই রাস্তাটা চেনো? সেই রাস্তা, সেই খুব সুন্দর আর কি। আর সামনে দেখছো আমাদের সাথে যে এসেছিলো সে রয়েছে। তো একদম সামনাসামনি তোমাদের দেখিয়ে দেবো কে কে যাচ্ছি না যাচ্ছি। তাহলে চলো। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা ইকো পার্কের ওই চিড়িয়াখানাটায় যাচ্ছি। চলো ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এরাও যাচ্ছে আমাদের সাথে। সব বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে ঘুরতে ভালো লাগে।
তো এটা মামা ভাগ্নি যাচ্ছে, আর এখানে আমরা তিনজন রয়েছি স্কুটি নিয়ে। আর হেলমেট ছাড়া মানে এখানে একদমই ইয়ে না, কেন যেহেতু এটা হাইওয়ে মতো। তো যাই হোক, এটা মানে চলে এসেছি, এখানে টিকিট কাটতে হবে, ওরা গাড়ি পার্কিং করতে গেছিলো, তো ওখানে একজন পে করতে গেছে। আর এইটা আমি তোমাদের সাথে ঘুরিয়ে দেখালাম। তো সামনেটা এরকম সুন্দর ছোটোখাটো মানে আর কি দোকান বসেছিল। আর দেখ কি সুন্দর এই মানে ইকো পার্ক আমার আগে বিয়ের আগের দিয়েই ঘোরা, যেহেতু আমার বাপের বাড়ির সামনেই একদম বলতে গেলে। তো দেখো খুব সুন্দর, এখানে দেখো ম্যাকাও পাখি রয়েছে, ব্লু ইয়েলো ম্যাকাও পাখি। তো চলো ঘুরাই। তোমাদের সানি খুব এক্সাইটেড, অনেক পশু পাখি দেখছে। তো অনেক পশু পাখি এখনও আনা হয়নি, কিছু কিছু আছে, যেমনি জলহস্তী আছে, জিরাফ আছে, তোমার কুমির আছে, পাখি রয়েছে অনেক রকমের অনেক কালারের। তো এখানে দেখো বড় রাজহাঁস রয়েছে।
গাইস, চুলবুড়ির বোনকে খুঁজে পেয়েছি, দেখো।
চুলবুলিটা হচ্ছে আমি।
আসলে আমরা এমন সময় এসেছি সব পশু পাখিদের এই টাইমটাতেই খেতে দেওয়া হয়, ওর জন্য আর কি সবাই কে ভিতরে ঢুকিয়ে নিয়ে খাওয়া দিচ্ছে। আর জলহস্তির কথা বাদ দাও, ও তো সবসময় জলেই ডুবে থাকে, আর কি বলবো। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে চলো, এটা হচ্ছে পিছন দিকটা, ওই সামনের দিকটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো যে কেমন জলহস্তিটা কেমন আমাদের মানে।
আমাদের দলে মোটা কেউ নেই তো, তাই এখানে জলহস্তি দেখতেছি। যেদিনকে থাকবে সেদিনকে দেখাবো আরো একটা অরিজিনাল।
তো যেটা বলছিলাম, এখন মানুষও জলহস্তি হয়ে যাচ্ছে, যেহেতু এত গরম পড়ছে মানুষও যেন জল ছেড়ে উঠতে চাইছে না, তো জলহস্তি কী করে জল ছেড়ে উঠবে। তো আমি এই কথাটা বলছি আর ওরা শুনে শুনে হাসছে আমার মানে আমার মুখের দিকে তাকিয়ে। আর যেই ক্যামেরা তুলছি তো বাপি লজ্জায় ওইদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, তারপরে লজ্জা টজ্জা কেটে গেছিলো ওর। তো এখানে কুমির ছিল অনেকগুলো, দেখো কুমিরও জলের মধ্যে, মানে এই ভীষণ গরম পড়েছে ওর জন্য সবাই জলে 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 জলে, মানুষও জলে, মানে মানুষকেও যদি জলের মধ্যে রাখো মানুষ না বলবে না, মানুষও জলের মধ্যে নেমে যাবে। এরকম সবসময় সকাল দিয়ে রাত অবধি যদি মানুষকে বলো জলে থাকতে, মানুষ মানে ততক্ষণই জলে থাকবে। তো আমরা ভাবছি অনেক লেটে এসেছি, ফাঁকাই থাকবে, কিন্তু না, অনেক লোক হয়েছিল, অনেক হয়েছিল। আর এখানে চুলবুলি বলছিল যে এই দেখো এইটা আমার বোন, ওই দেখো ঠিক আমার মতো চেহারা, ওই দেখো লাফাচ্ছে আমার বোন। <laughs> কি বলবো আর গাইস। ইকো পার্কে অ্যাকচুয়ালি হরিণঘাটা বলে, তো এখানে তো মানে আগাগোড়াই হরিণ থাকতো, তো এর জন্য হরিণ নাম ছিল। তো দেখো হরিণঘাটায় হরিণ দেখতে চলে এসেছি। তো এই দেখো এইটা হচ্ছে ক্যাঙ্গারু। তো আমার ঘরেও একটা ক্যাঙ্গারু রয়েছে, সেটা মানে সব সময় লাফালাফি করে সেই ক্যাঙ্গারুটা। এই ক্যাঙ্গারুটাও লাফালাফি করে, ওইটাও আমার ঘরে লাফালাফি করে।
এখন কিছু নেই, এখানে কাকে রাখা যায়? আমাকে চুলবুলিকে থেকে থেকে বলে ভিডিও করছে আর আমার নামটাই নিচ্ছে।
না গাইস, আমি মজা পাচ্ছি।
আরে উঠের মতো তো, হ্যাঁ, এখানে হয়তো উটফুটি রাখবে।
চলো গাইস আবার জিব্রা দেখাচ্ছি তোমাকে, কিন্তু কোথায়? ওইদিকে চলে গেছে আবার।
তারপর গাইজ অনেক তো পশু পাখি সবই দেখা হলো, আমাদের মতনই সব, যাই হোক। তো বেরিয়ে গেছি সব দেখে, এখন যাচ্ছি ওই মানে ওই ছেলেটা, যেই ছেলেটা এসেছিলো আমাদের বাড়িতে, মানে আমাদের সাথে এসেছিলো, ওই ছেলেটার বাড়িতে যাচ্ছি। তা বলছে গরিবের বাড়ি চলো। তো দেখো এটা নাকি গরিবের বাড়ি। আমার তো এরকম লোকেশন ভীষণ ভালো লাগে। আর ভাই তুমি যদি দেখে থাকো তোমার বাড়ি
বাড়ি ঘুরতে এসেছি, কত কিছু খেতে দিচ্ছে, আর আমাদের আর বলছে আমাদেরও অ্যাডভেস্টার। দেখলে তো আমার বাপের বাড়ি অ্যাডভেস্টার। এই যে আমাদের রাঁধুনি এখন চা করছে।
তারপরে চা পানি সব খেয়ে আবার বেরিয়ে গেলাম, মানে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো বাড়ির সামনে চলে এসেছি আমরা। জানো তো আজকে একজনের বার্থডে আছে, কার বার্থডে আছে না আছে সেটা তোমরা পরেই জানতে পারবে। তাহলে চলো আমার ভিডিওটা ওয়াচ করো।
বাড়ি চলে এসেছি, কি সুন্দর সেজে গুজে গেছিলাম, দেখো একদম বান্দরি হয়ে গেছি। ওইটা দুপুরে ঘুমাইনি, ঘুম পেয়ে গেছে ওইটার। আর কি বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বড় মানে বড় অ্যাক্সিডেন্ট হয়নি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা কোথায় হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাড়ি আসা না তো জম্মের কাজ। দেখো এখন এই মালগুলো এখন করতে হবে। কালকে আবার তোমাদের সানের স্কুল রয়েছে, একদমই সময় পাবো না এই মালগুলো করতে হবে। তোমাদের বললাম না কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় খোঁচা লেগেছে, এই দেখো
দেখো পাটা পুরো ফুলে গেছে আমার, এইখান থেকে এই অবধি ব্যথা। তোমাদের দাদা গাড়ি টেনেছে আর পুরো পা এরকম হয়ে গিয়ে ফাটার মতো।
হ্যাঁ, ভালো দেউ
এটা অনেকটা কেটে গেছে, এখান দিয়ে এতটা মতো কেটে গেছে।
দেখি।
এই কি একটা ব্যাঙের মাথা কিনেছে আবার, দেখো। তো তোমাদের বললাম একজনের বার্থডে ছিল, কার বার্থডে ছিল না ছিল সবই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওটা না নেক্সট ভিডিওতে। তার জন্য তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা টিপতে হবে দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে হবে। আজকের ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যা পারবে তাই করো। টাটা।